एनिमल क्रुएल्टी जैसे गंभीर मुद्दे पर आज इस सदन का ध्यान मैं आकर्षित करना चाहती हूँ।
ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर तो अभी बाकी है। সংসদে বক্তব্য যাঁর গলায় শোনা গিয়েছে তিনি Saayoni Ghosh. রূপলী জগতের একজন মানুষের গলায় সিনেমাচিত সংলাপ শোনা যাবে, এতে বিচিত্র কি আছে? কিন্তু সংসদে ডেবিউ করে সায়নীর চাঁচাছোলা বক্তব্যের ধারাবাহিকতা, তাতে তাকে লম্বা রেসের ঘোড়া বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কেউ কেউ তো বাংলার Maneka Gandhi ও বলতে শুরু করে দিয়েছেন সায়নীকে। একেবারে সংসদে দাঁড়িয়ে বিজেপিকে সায়নী বিঁধছেন গাই মাতা, অর্থাৎ গরু নিয়ে। সরাসরি বলছেন, ये कहते हैं गाय हमारा माता है, लेकिन माता की रक्षा करना इन्हें नहीं आता है। সায়নীর কথায়, বিজেপি গরুকে যতই মাতৃজ্ঞানে প্রচার করুক, ভারতে সেই গরুরাই পুষ্টির অভাবে মরছে। কখনো পশুপ্রেমিক হিসেবে সায়নী মনে করাচ্ছেন Maneka Gandhi কে, তো কখনো সিপিএমের রবীন দেবকে। রাজনৈতিক তরজায় পরিসংখ্যান দিয়ে গোটা বিষয়টা বোঝানোর চেষ্টা করতেন রবীন দেব। গোমৃত্যু নিয়ে সংসদে তেমনই রীতিমতো পরিসংখ্যান খুলে বসলেন সায়নী। রীতিমতো তথ্য তুলে বলতে শুরু করলেন, গুজরাট থেকে জয়পুর, মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড়, সব জায়গাতেই খাবারের অভাবে কেন্দ্রীয় সরকারের গোশালায় গরুরা মারা যাচ্ছে। এখানেই শেষ নয়, গরুদের মৃত্যু নিয়ে একটার পর একটা বিষয় তুলে ধরছেন সায়নী। প্রথমত বলছেন খাবারের অভাবে গরুর মৃত্যু, তারপরেই যোগ করছেন গরুদের খাবারের দাম এত বেশি যে গরিবদের পক্ষে সেই খাদ্যদ্রব্য কেনার ক্ষমতা নেই। শেষ পর্যন্ত সায়নী সামনে এনেছেন গরুদের অসুস্থতার খবর। নিখুঁত হোমওয়ার্ক ছাড়া এতটা গুছিয়ে বলা যায় না বলেই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সংসদে সায়নীর দাপট শুধু গরুতেই আটকে থাকেনি, গোটা দেশে ঘটে চলা অন্যান্য পশুদের অত্যাচারের কথাও শোনা গিয়েছে তাঁর মুখে। কুকুর বিড়ালদের উপর অত্যাচার নিয়েও সরব হয়েছেন তিনি। এক কথায় যাদবপুর থেকে নবনির্বাচিত সাংসদ Saayoni Ghosh সংসদে নিজেকে স্বতন্ত্রভাবে প্রতিষ্ঠার পথে এগিয়ে চলেছেন দুর্বার গতিতে।
প্রায় নিয়ম করে সংসদে ঝড় তুলছেন সায়নী। দৃঢ়তার সঙ্গে বক্তব্য রাখতে পারেন। হিন্দি, ইংরেজি দুই ভাষাতেই সাবলীল। সম্ভবত সেই জন্যই তাকে শুরু থেকে এগিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বেশ অভিনব বিষয়ের উপর বলার জন্য কেন্দ্রীয় রাজনীতিতেও নজর কাড়ছেন সায়নী। তবে ভুলছেন না তাঁর বাংলা, জিতে আসা কেন্দ্র যাদবপুর এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার বঞ্চনা, যাদবপুরের প্রতি দায়বদ্ধতা এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠরোধের চেষ্টার বিরুদ্ধে হলেন সোচ্চার। সব মিলিয়ে সাংসদ হয়ে সংসদ কক্ষে পা রেখে যেন বিজেপি ও সরকারের কাঁটা হয়ে বিঁধতে চাইছেন সায়নী। যাদবপুর থেকে কয়েক বছর আগে সাংসদ হয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, বাকিটা ইতিহাস। এই মুহূর্তে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যে তিনি, সেটা মনে করিয়ে দিয়েছেন সায়নী স্বয়ং। ভবিষ্যতে কি হয় কে বলতে পারে। সাংসদ হয়ে ওপেন করতে নেমে কিন্তু চালিয়েই খেলছেন সায়নী।